স্যার কিন্তু ফু দিল, ফু দিলে কিন্তু দৌড়। রামিসা তো ফার্স্ট হয়ে যাবো দি। হ্যাঁ, যে স্পিড শুরু করছে।
সবার নাম বলে দাও, হ্যাঁ, ফার্স্টে যাবো।
মুস্কান লেট হইতাছে। এ দুইটা হয়ে গেছে গা। না, ওই তো না, মুস্কান পারতো না, বুঝতেছি। রামিসা।
দৌড়, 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 দৌড়।
আমাদের পরবর্তী খেলা প্লে ক্লাসের দৌড়। আনান, সাদমান, রিফাত, রিফাত, সাদমান, রাফি। সবাইকে অনুরোধ করব মাঠে প্রবেশ করার জন্য। আমাদের যে অভিভাবক বৃন্দরা মাঠে প্রবেশ করছেন, আপনাদের অনুরোধ করব আমাদের মাঠটা খালি করার জন্য। আসলে আমরা শত চেষ্টার পরে অনুষ্ঠানটা সুন্দর করতে পারবো না, যদি আপনারা আমাদের সুযোগ করে না দেন। তো আমাদের অভিভাবক বৃন্দ এবং আমাদের এলাকাবাসীদের কাছে আমার বিনীত অনুরোধ, সবাই আমরা শৃঙ্খলাবদ্ধ থাকবো, কেউ বিশৃঙ্খলা করব না। আর আমাদের সম্মান রক্ষা করবো। আমাদের।